করে নিজের বাড়িতেই আছি। আমি বিভিন্ন সামাজিক সংগঠন, মসজিদ থেকে শুরু করে বিভিন্ন বাড়ির মালিক সমিতি, বিভিন্ন সংগঠনের সাথে আমি জড়িত আছি আপনাদের দোয়ায়, এবং ঢাকা কোর্টে প্র্যাকটিশনার লয়ার হিসেবে আছি।
তোমাকেই দরকার।
তো যাই হোক, সেলিম ভাই হঠাৎ আমাকে বললো দেলোয়ার ভাইয়ের কথা, আমি চিনতাম না ওনাকে এই মাস তিনেক আগে। তো হঠাৎ করে দেল দেলোয়ার সেলিম ভাই প্রায়ই বলে যে দেলোয়ার ভাই একজন আছে রাজ ফরিদপুরে, তো উনি একটা সংগঠন করতে চায়। তো যাই হোক, এইভাবে কথা বলতে বলতে এক সময় কথা হলো, যাক ভালো লাগলো কথা বলে। তো আমি ছাত্র জীবনে আমরা বৃহত্তর ফরিদপুর ছাত্র কল্যাণ পরিষদ করেছিলাম, আমি জসিমউদ্দিন হলের ছাত্র।
অন্তরে তো করলেও যায়।
তা আমরা ওই সময় বিএনপির আমল যদিও মানে একানব্বই ছিয়ানব্বই, পরবর্তীতে আট নিরানব্বই পর্যন্ত আমি হলে ছিলাম, মানে দুইটা গভর্নমেন্টই আমরা পাইছি ঢাকা ইউনিভার্সিটিতে থাকা অবস্থায়।
হুম। হ্যালো।
যাই হোক, পরে ওই সময় করছিলাম, তখন আব্দুর রাজ্জাক সাহেব ছিলেন, সাজেদা চৌধুরী ছিলেন, আমরা সবার সাথে যোগাযোগ করে আবুল হোসেন সৈয়দ আবুল হোসেন সাহেব ছিলেন। যাই হোক, এদের সাথে আমরা ওই সময় ছাত্র কল্যাণ পরিষদ করছিলাম, কিন্তু আগাইতে পারিনি বেশি দূর, কোঅপারেশন পাইনি আমরা তেমন। শুধুমাত্র সৈয়দ আবুল হোসেন সাহেব আমাদেরকে সহযোগিতা করতেন, সাঁকোতে গেলে উনি মোটামুটি আমাদের ফিনান্সিয়াল সাপোর্ট দিতেন। কিন্তু যাই হোক, এটা নিয়ে আগাইতে পারিনি, বিএনপি সরকার ছিল ওই সময়। তারপরে ছিয়ানব্বইতে গভর্নমেন্ট আওয়ামী লীগ আসলো, এইটা নিয়ে আমাদের ফরিদপুরের লোকদেরকে তখন আমরা বিমাতা সুলভ বিমাতা সুলভ আচরণ, ভাইবা ভোটে গেলে কয় মানে উল্টাপাল্টা কথা বলে যে ফরিদপুরের লোক আপনারা তো চিফ জাস্টিস হবেন, কেয়ারটেকার চিফ হবেন, আপনারা কেন চাকরি খোঁজেন, মানে এইভাবে আমাদেরকে ই করতো আর কি, নিরুৎসাহিত করতো। পিএসসি দুইবার ভাইবা দিলাম, যাই এইসব কারণ পরবর্তীতে এখন আসি এই সামাজিক বিভিন্ন সংগঠন নিয়ে আসি। তো দেলোয়ার ভাইয়ের সাথে পরিচিত হয়ে আমার খুব ভালো লাগলো যে ওনার আমার সাথে মিলে গেছে অনেক কিছু। আমিও ফরিদপুর নিয়ে চিন্তা করি, আমি জসিমউদ্দিন হলে, সূর্য সেন হলে, মহসিন হলে, জিয়া হল, মুজিব হল, এই আশেপাশে হলগুলোতে আমাদের ব্যাপক একটা ফরিদপুরের লোক পাইলে আমরা ফ্লোরিং করতাম, ওদেরকে সিট দিয়ে দিতাম যে বাড়ি খালি ফরিদপুর, কোথায় গোপালগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, একটা জায়গার নাম শুনলেই হতো, মানে মনে হতো হৃদয়ের মধ্যে একটা স্পন্দন জেগে ওঠে যে আমরা ফরিদপুরের মানুষ, কত আপন, মানে এমন লাগে ফিলিংস, মানে কান্না চলে আসতো যে ফরিদপুরের মানুষ পাইছি।
বৃহত্তর ফরিদপুর উন্নয়ন ফাউন্ডেশন নবনির্বাচিত রাজবাড়ী পরিষদের পরিচিতি সভা।
এই যে একটা ফিলিংস কাজ করে, এটা ছাত্র জীবন থেকে আমরা ইউনিভার্সিটিতে করে আসছি এরকম। এবং পরবর্তীতে যাই হোক দেলোয়ার ভাইয়ের সাথে পরিচয় হয়ে ভালো লাগলো। তো দেখলাম যে লক্ষ্য উদ্দেশ্য অনেক আমার সাথে মিলে গেছে অনেক মেন্টালিটি। আর আমি সংগঠন প্রিয় লোক, আমি মানে রাত বারোটা একটা দুইটা তিনটা নাই, আমরা কল্যাণপুরে গেলে কেউ ইনশাল্লাহ আমরা জানে যে মসজিদ নিয়ে কাজ করি, সামাজিক সংগঠন, বাড়ির মালিক সমিতির এই দপ্তর সম্পাদক বারো বছর ধরে আমি, আমার ছোট্ট একটা ফ্ল্যাট আছে ওইখানে, ওইটার উসিলায় আল্লাহর রহমতে অনেক সম্মান পেয়েছি আপনাদের দোয়ায়।
কাজ করে না এখন।
হাজার হাজার মানুষ আমাদের চিনে, কিন্তু আমরা মানুষের জন্য কাজ করি। আর একটা ছোট্ট পরিচয় আছে, আমি ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের একটা ছোট্ট ইউনিটের সভাপতি, মানে একটা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, ছোট্ট একটা কর্মী আমি আর কি।
পরিচিতি সভা।
তো যাই হোক, এইগুলো নিয়ে আসি। পরবর্তীতে এটা দেখে ভালো লাগলো, তো ভাবলাম যে ফরিদপুরের জন্য কিছু করা যায়। তো রাজবাড়ী ফরিদপুরে অনেকদিন আমরা যাই না, যদিও ঢাকায় স্থায়ী আমরা এখন, তারপরেও ফরিদপুরের নাম শুনলেই কেমন জানি একটা হৃদয় স্পন্দন জাগে।
সরাসরি লাইভ।
সেটা যেখানেই পাঁচ জেলায় নিয়ে আমরা চাই যে একটা ভালো, এটাকে যদি আগায় নিতে পারি, মানুষের জন্য কিছু করে যেতে পারি সমাজের জন্য, এটাই আমাদের চাওয়া পাওয়া। হ্যাঁ, নিজের জীবনে অনেক কিছু, আমি আমার ইতিহাস হিন্দি সিনেমার মতো একেবারে আমাকে বলার মতো না। একমাত্র ব্যক্তি আমি যে দুই হাজার এক সালে ওই যে এইখানে একটা ই ছিল, ওই যে ইয়ে আছে কি বলেন, ওসমানী স্মৃতি মিলনায়তনে একমাত্র জজ স্যার আমি সেখানে আমাকে পারমিশন দিয়েছিল চিফ জাস্টিস যে তুমি ঢুকবা শুধু, কারণ আমি ওই মামলার থার্ড পার্টি ছিলাম, মাজদার হোসেন মামলার। আপনারা অনেকেই মামলা নিয়ে পড়াশোনা বিসিএস যারা দিয়েছেন জানেন, মাজদার হোসেন মামলা বাংলাদেশের একটা এই যে independence of judiciary, separation of judiciary, এটা মানে বিশাল কাহিনী আছে এটার পিছনে। আমরা একশো বাহান্ন জনকে বলি দেওয়া হয়েছে এখানে সুপ্রিম কোর্টের ফুল ডিভিশনে, অ্যাপিলেট ডিভিশনে। কে এম সুবহান প্রধান চিফ জাস্টিস ছিলেন উনি, আর আমাদের লয়ার ছিলেন ডক্টর মোহাম্মদ, ওই যে মারা গেছেন ভদ্রলোক, কে এম হাসান, না কে পরবর্তীতে কে এম হাসান আসছিলেন, যেটা বিএনপি নিয়ে এই হইলো, গ্যাঞ্জাম লাগলো কেয়ারটেকার নিয়ে ওই সময়।
চিফ জাস্টিস ছিলেন তখন মোস্তফা কামাল, মোস্তফা কামাল। আচ্ছা আচ্ছা।
যাই হোক, মানে ওইসব চিন্তা করলে মানে আমি রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে একেবারে প্রধানমন্ত্রীর সাথে ফেস টু ফেস কথা বলছি এটা নিয়ে, আন্দোলন নিয়ে, কিন্তু এই কে এম হাসান পুরো রিজেক্ট করে দেয় ওখান থেকে। এটা বাইশতম বিসিএস, হ্যাঁ, বিএনপির সময় আমরা নির্যাতিত, সেইটা নিয়ে আসি। যাই হোক, অনেক স্মৃতি এই রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়টা আমি দেখেছি কিভাবে সার্থক করার জন্য যা করার আমরা করছি, বিশেষ করে কম্পিউটারের এই কাজগুলো আমি করছি বেশিরভাগ। যাই হোক, সবাই দোয়া করবেন যেন আমি চাই যে ফরিদপুরের জন্য কিছু করে যেতে চাই, যে কদিন বাঁচি সমাজের জন্য কিছু দিতে চাই এবং ফরিদপুরের মানুষকে কিছু উন্নয়নমূলক। প্রধানমন্ত্রী দ্বিতীয় পদ্মা সেতু উনি অনেক আগে এটাই করে রাখছেন, কিন্তু আমরা সেটা বাস্তবায়নের জন্য ওনার একটা চাপ দিতে হবে, মানে ওনারকে একটু আগায় দিতে, উনি চায় যে কেউ আগায় আসুক তার পিছনে, মানে সাপোর্ট চাই প্রধানমন্ত্রী। উনি করতে তো, উনি তো যেহেতু পুরো বাংলাদেশের প্রধানমন্ত্রী, তো ফরিদপুর নিয়ে করতে গেলে অন্যান্য জেলা বিভিন্ন আপনি আপনারা জানেন হয়তো মন্ত্রণালয়ে ঢুকলে বোঝা যায় যে কি পেশা, রাজুকে যাবেন নোয়াখালী কুমিল্লা ছাড়া কোনো কথাই নেই সেসব জায়গায়। ম্যাক্সিমাম সচিব বলেন, ম্যাক্সিমাম অফিসার বলেন নোয়াখালী কুমিল্লা সচিবালয় ঘিরে রাখছে, তারা ধরে রাখছে, আটকায় রাখছে। তা আমরা কোথাও গিয়ে স্পেস পাই না, কিন্তু আছে আমাদের অফিসার অনেক জায়গায়, তাদেরকে সংগঠিত করতে হবে এবং ওনাদেরকে উদ্বুদ্ধ করতে হবে। তারা ফরিদপুরের প্রতি আন্তরিকতা কিভাবে বাড়ানো যায়, মানুষকে কিভাবে আরো সমাজসেবামূলক কাজে উৎসাহ দেওয়া যায়। তা আমরা চাচ্ছি যে এই দুই হাজার একচল্লিশ প্রধানমন্ত্রীর যে ভীষণ স্মার্ট বাংলাদেশ, সেটাকে একটু ওনার পিছনে থেকে ওনাকে সাপোর্ট দেওয়া, সবাই মিলে একটু মানে ওনার যেন উনি যেন আরো উৎসাহ পায়, যেন ফরিদপুরের লোকজন আসতেছে তার পিছনে কাজ করার জন্য, এবং উনি যেন আমাদের এই সামগ্রিক কাজে সহযোগিতা করতে পারেন। সবকিছু মিলাইয়া আমরা ফরিদপুরের সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। শুভ সন্ধ্যা সবাইকে।